নমস্কার বন্ধুরা, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে শীতের ফুলের এই যে অনেক আগে থেকে আপনাদের পরিচর্যার ভিডিও দেবো এবং আপনাদের অনেকগুলো যেসব আপনারা জানেন না সেই সম্বন্ধে একটা অভিজ্ঞতা দিয়ে দেবো। ফুলগুলো শীতের ফুল কী সুন্দর হয়, কত রকমের হয়, যে আপনারা আজকে অবধি দেখেননি বা করেনও নি, তাই সেগুলো যারা যারা নতুন করছেন বা যারা করতে চাইছেন তাদের জন্য এগুলো করে দেওয়া, যে তারা যেটা সংগ্রহ করে এই গাছগুলো করতে পারেন। এখন সময় আছে যেহেতু, সেহেতু আগে থেকে করে দিচ্ছি। আমি সব ভিডিও করে দেবো, প্রতিদিনই পাবেন আশা করি। এখন আমি অনেকটা কাটিয়ে উঠেছি। এবার বলে দিচ্ছি, এই যে মাটি যখনই আপনি ছোট চারা বসাবেন সেই মাটির মধ্যে যেন বেশি কিছু দেবেন না। চার টব মাটি দেবেন, এক টব গোবর সার দেবেন। আমি একই কথা বারবার বলছি অনেক কথা, যারা আবার দেখেননি সেই জন্য আবার বলতে হচ্ছে। এবার যারা আগের ভিডিওটা দেখে তারা বলছে একই কথা কেন বলছে, কিন্তু কিছু লোক তো নতুন দেখে, আগেটা দেখেনি এটা দেখছে, এরকম তো লোকের কাছে যায়, সেই জন্য আমাকে বারবার করে বলতে হয় একই কথাটা। এটা আমারও ভালো লাগে না কিন্তু বারবার করতে, তাহলে আমার সময়টা যায়। আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ থাকছি, পুরোনো দেখছেন তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদের সুবিধা হবে এই ধরনের পরিচর্যা বা গাছের সম্বন্ধে জানার জন্য। আমি মূলত ফুল আর ফলের গাছে পরিচর্যা দিই, তাহলে আপনারা করতে পারবেন। আজকে যেটা দেখাবো, এই যে হ্যাঁ মাটিটা বলে নিই, এই যখন ছোট চারা বসাবেন তখন এক চার টব মাটি, এক টব গোবর সার, তার সঙ্গে আট আট ইঞ্চি টবের মাটি কথা বলছি, আট ইঞ্চি টবের মাটি নেবেন, আট ইঞ্চি চার টব মাটি, এক টব গোবর সার, তার সঙ্গে আড়াই থেকে তিন চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। সিঙ্গেল। আচ্ছা, আরেকটা কথা অনেকে বলেছেন, আমরা এক জিনিস দেখাই, এই ছোট ক্যামেরাটাকে আনতে পারবে, দেখাতে পারবে? দেখুন পিঁপড়ে ঘুরছে। এই যখন আমি মাটিটা তুলবো তখন কিন্তু এই পিঁপড়েটাও কিন্তু মাটির সঙ্গে চলে যাবে। এই পিঁপড়েটা পালাচ্ছে কেন? এর সঙ্গে আমি একটা ফিউরডন পাউডার দিয়ে রেখেছি। টবের গাছের ক্ষেত্রে, টবের গাছের ক্ষেত্রে বারবার করে শুনে নিন, টবের গাছের ক্ষেত্রে কেঁচো বা পিঁপড়ে, কেঁচো পিঁপড়ে পিন পিঁপড়ে বা অন্যান্য কিছু গাছ, এটা কিন্তু মারাত্মক জিনিস, এটা কিন্তু ভালো না টবের গাছের ক্ষেত্রে। মাটিতে কেঁচো উর্বর করে, নিচের মাটিকে উপরে তুলে দেয়, কিন্তু টবের গাছের ক্ষেত্রে নিচে ফাঁকা হয়ে গেলে, কেঁচো মাটি খেয়ে নিচে ফাঁকা করে দিলে আপনার অতিরিক্ত জল ধরে রাখবে, সেখানে ক্ষতি। ওই জন্য টবের গাছের ক্ষেত্রে কিন্তু আপনি এই এইগুলোর থেকে বিরত থাকতে গেলে আপনাকে মাটির সঙ্গে ফিরোডন পাউডার মিশিয়ে নিতে হবে। দানা কীটনাশক, আমি ফিরোডন পাউডার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, দানা কীটনাশক, এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা দিলে আপনার অনেক কিছু গাছের যারা স্থায়ী গাছগুলোর থেকে নিমাটোড থেকে দূরে থাকবে, এরা গেল, এই জন্য নিতে হবে। এইবার দেখুন, এই যে একদম ঘাসের মতো গাছ হয় এটা, এটার নাম হচ্ছে বেচি কাম। এটা ছোট্ট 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 ছোট একদম ছোট ছোট হলুদ রঙের ফুল হয়, ঝাঁকড়ালো গাছ হয়, মাথাটাকে কেটে দিতে হয়, একদম সাধারণ পরিচর্যা করতে হয় এটাকে, বেশি কিছু করতে হয় না। এটা কি করবেন, এমন ছোট্ট গাছকে আপনারা একটা দুই ইঞ্চি পটে বসিয়ে নেবেন, এবং দুই ইঞ্চি পটে আগে বসিয়ে নেবেন। যাদের দুই ইঞ্চি পটে আছে তারা এরকম চার ইঞ্চি পটে বসিয়ে নেবেন। আমি এটা চার ইঞ্চি পটেই বসাবো, এটা মাটি কম দিয়ে চার ইঞ্চি পটেই বসাবো। হ্যাঁ, এরকম মাটি কম দিয়ে এরকম। এইবার এই গাছটা কিন্তু আপনি উঠতে না উঠতে এদিকে ওদিকে চলে যাবে। মাথাটা কেটে দেবেন, কেটে দিয়ে ঝাঁটার কাঠি বা খানা কাঠি যাই বলুন বা সরু সরু প্যাকারি হোক চারিদিকে পুঁতে দেবেন, দিয়ে এটাকে সুতো দিয়ে বেঁধে দেবেন, দিয়ে এই এর উপর লতাবেন। এটা কিন্তু এরকম ঝাঁকড়ালো হয়, খুব গাছে কন্ট্রোল করতে পারবেন না, গাছ উঠে দাঁড়ায় না। বারবার করে বলছি, প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়। ফুলটা অনেক দিন ধরে থাকে, অনেক দিন ধরে থাকে এবং টব ভর্তি একটা ফুল হয়। এর ফুলটার রং হচ্ছে হলুদ রঙের হয়, হলুদ রঙের ছোট ছোট ফুল হয়, কিন্তু অসাধারণ একটা ফুল হয়। এটা ছয় থেকে আট ইঞ্চি টবই, এর বেশি যায় না টব। এই হচ্ছে আপনাকে এইটা গেল। আর এটা হচ্ছে মাটিতে বসালাম, আর বসালাম হচ্ছে ঘ্যাসে। ঘ্যাসে এই ঘ্যাসে একটা মিশ্রণ করা আছে। আর যারা নতুন দেখছেন তারা বলছি, এটার সঙ্গে কি করবেন, চার টপ আপনি ঘ্যাস নেবেন, চার টপ ঘ্যাস নেবেন, ঠিক আছে, আপনার দরকার নেই, চার টপ যে কোনো ঘ্যাস, মাটির ঘ্যাস নেবেন, এক টপ গোবর সার মেশাবেন বা ভার্মি কম্পোস্ট মেশাবেন। তার সঙ্গে আপনার যদি আট ইঞ্চি টব হয় তাহলে দুই থেকে তিন চামচ আপনি এর সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা গাছটা করবেন। এই গাছটা দেখুন, এই বেচি কাম গাছটা আমি বসিয়ে দিলাম। এবার দাদা আপনি বলছেন যে ঘ্যাসে কেন বসালেন? ঘ্যাসে হচ্ছে সবচেয়ে বড় নিরাপত্তা কি, এতে যদি জল বেশি পড়ে যায় সেই জলটাকে ও রিলিজ করে দেয়, নামিয়ে দেয়। এই এই সব গাছগুলো হচ্ছে, এই ছোট শীতের গাছকে সব থেকে ডেঞ্জার হচ্ছে জল বসে যাওয়া, জল ধরে নেওয়া সব থেকে ডেঞ্জার জিনিস। জল যদি আমরা ধরে নেন একটা গাছকেও আপনি বাঁচাতে পারবেন না। এই গাছকে এবার দাদা আমি অনেকেই প্রশ্ন করেন যে দাদা জল কবার দেবো, কতটা দেবো? এটা কোনো প্রশ্ন নয়। প্রশ্নটা কেন জানেন? আপনার কাছে টব, আপনার মাটি, আপনার কতটা জল আছে আমি এখান থেকে বলতে পারবো না। কোনো সময় কোনো টবকে যদি ভালো মাটি হয় দুবার জল দিতে পারে, সকালে একবার বিকেল একবার। যদি তাতে খারাপ হয় একবার জল দিলে তিন দিন পর আবার জল দিতে হচ্ছে। যতক্ষণ না টবের, আমি একটা সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, যতক্ষণ না টবের মাটি শোকাচ্ছে ততক্ষণ আপনি জল দেবেন না, সার দেবেন না।
কোন রকম সার দেবে না, বড় গাছ ছোট গাছ যে গাছই হোক, যতক্ষণ না জল শোকাচ্ছে ততক্ষণ আপনি কোনো রকম জল বা সার দেবেন না। এটা হচ্ছে মূল জায়গাটা। আচ্ছা, আরেকটা জিনিস আবার দেখাই, আমি দুটো জিনিস করে দেখাই, একটা একটা গাছে দুটো করে ভিডিও আমি করে দিচ্ছি, নাহলে আমরা সময় পাবো না। এইবার আরেকটা হচ্ছে ডেজি। এই ডেজি ফুলটা হয় হলুদ এবং সাদা রঙের হয়। এটা কিন্তু আপনি আলাদা করে পাবেন না, মিক্সিং বীজ পাবেন, মিক্সিং গাছ পাবেন। কোনটা যে সাদা হবে কোনটা যে হলুদ হবে সেটা পরে বোঝা যায়। এই ফুলটা হচ্ছে প্রচুর দিন ধরে দেখা যায়, মার্চ এপ্রিল অবধি থাকবে। হলুদ রঙের ফুল হবে, গাছ কেটে দিলে চন্দ্রমল্লিকার মতো ঝাঁকড়া ফুল হবে। এর ক্ষেত্রেও কিন্তু আপনাকে গাছ বসিয়ে লাঠি দিতে হবে। এর ক্ষেত্রে এই মাটি একই, খাওয়ার খুব কম লাগে। এটার জন্যে এইসব গাছগুলোকে একটু ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হবে এবং কীটনাশক দিতেই হবে। শীতের ফুল মানে চার মাসে, তিন থেকে চার মাসে খুব গ্রোথ করে। এই গাছগুলো কিন্তু যে গাছগুলো দ্রুততার সঙ্গে বাড়ে সেই গাছে কিন্তু আপনি পোকার উপদ্রব বেশি হয়। শীত পড়ে গেলে কম লাগে, এখন যেহেতু গরম আছে আপনার কিন্তু পোকার উপদ্রবটা চলে আসবে তাড়াতাড়ি। সেই জন্য আপনারা একটা কীটনাশক ব্যবহার করে রাখবেন, আপনাকে বলেছি। আর এই গাছগুলো চারা গাছের ক্ষেত্রে কখনো এক এম এল এর বেশি কখনো আসবে না, কখনো কোনো হাফ এম এল দিয়ে আপনার কাছে একবার চান করিয়ে দিতে হবে সপ্তাহে একবার। বেশি ডোজ পড়ে গেলে গাছ কিন্তু পুড়ে যাবে, গাছ নষ্ট হয়ে যেতে পারে। সার গাছকে খাওয়াবেন না। গাছ যতক্ষণ না বড় হচ্ছে, গাছকে যখন যতক্ষণ না ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে দিচ্ছেন ততক্ষণ কোনো রকম খাবার দেবেন না। এরা এই গাছগুলোর জন্যে আমি আরেকবার বলি, কোনো সময় মিস করে যাবেন, কোনো ভিডিওতে বলছি কোনো ভিডিওতে বলছি না। এই বসানোর ফল সবসময় বলা সম্ভব হচ্ছে না, আমি আরটা দেখিয়ে দিই তারপর বলে দিচ্ছি। আমরা কি করবো, আমরা এইটাকে এইটাকে আমি মাটির মিডিয়া, আমি এই মিডিয়াটা আগে বলে রেখে দিয়েছি। এই মিডিয়ার সঙ্গে আপনি এই গাছটাকে আমি এরকম শেকড় বেরিয়ে গেছে নিচের দিক দিয়ে, আমি এটাকে বসিয়ে দেবো। মাটি হবে এরকম ঝুরঝুরে। আর অনেকেই বলেন দাদা আমার কাছে সেই পরামর্শ নেবেন না, এই গাছ কিনে আনলেন, একটা মাটি ঝাঁক করে তৈরি করলেন, এক গাদা সার দিলেন, দিয়ে গাছটাকে বসিয়ে দিলেন। তা এরকম যারা করেন তারা আমার ভিডিও দেখারও দরকার নেই, আর আমার পরামর্শ নেওয়ারও দরকার নেই। আমি ওই ওই ওরকম গাছ তৈরি করে দিতে পারি না, পরিষ্কার কথা, সোজা কথা সরাসরি বলা ভালো। ভাবেন যে গাছটা কিনে আনবো আর মাটি এক্ষুনি কিনে এনে এক গাদা সারটা দিয়ে বসিয়ে দেবো, গাছ আমার হু হু করে বেড়ে যাবে। তাতে সেই যারা সেই মানসিকতা নিয়ে যারা গাছ করেন তাদের আমার পরামর্শ অনুযায়ী গাছ তাদের হবেও না, হবে না। পরিষ্কার কথা বলছি, গাছ করতে গেলে ভালোবেসে করুন, আর করবেন, সোজা কথা। এইবার এই এটা গেল, আমি মাটির বিষয়ে ডিজিটা বসালাম। এইবার আমি ঘ্যাস মিটে যে ঘ্যাস মিডিয়া বসানো আছে, বললাম চার টব মাটি, এই ঘ্যাস এক টব সিং এই গোবর সার, এইবার সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আপনি গাছটা বসাবেন।
এ এই যে গাছটা, এই ঘাসও আমি বসাচ্ছি, দু রকম মিডিয়াতে দেখাচ্ছি, দু রকম মিডিয়াতে পরবর্তীকালে পরিচর্যা আমি দিয়ে দেবো, পরবর্তীকালে আমি ভিডিও আমি দেখিয়ে দেবো। এই গাছগুলোকে যখন একটু বড় হবে সেটা কীরকম হচ্ছে না হচ্ছে সব ভিডিও দেবো। আগে বসানো দেখিয়ে নিই, পটিং দেখিয়ে নিই, তারপরে আপনাদের করবেন। এই এই ডেজিটা কিন্তু দুটো ক্ষেত্রে একই রকম পরিচর্যা। এটা কিন্তু জল দিলে সবচেয়ে বড় কথা, ঘাসের জল দিলে জল আর থাকবে না, জল বেরিয়ে যায়, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। এই ডেজিও কিন্তু একটু বড় হলেই এর পিঞ্চিং করতে হবে, চারিদিকে লাঠি বেঁধে রাখতে হবে, দিয়ে একটা সুতো দিয়ে বাঁধবেন যাতে ঝাগড়ালো হয়, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, আর একটা যেটা বলেছি আর অনেক ভিডিওতে বলা হয়নি, ওই বললাম না আমার ভিডিও যদি না দেখেন মিস করবেন, সেটা হচ্ছে প্রথমেই এই গাছগুলোকে বসিয়ে এম ফর্টি ফাইভ এক গ্রাম আর হচ্ছে ব্যাভিস্টিন এক গ্রাম এক লিটার জলে গুলবেন। গুলে গাছ বসানোর পর এই ফাঙ্গিসাইডের জলটা প্রথমেই দেবেন। দেওয়ার পর তার পাঁচ সাত দিন আট দিন দশ দিন পর গাছ তখন একটু দেখবেন যে খাড়া হয়েছে, ধরে নিয়েছে। যদি মরে যায় মরে যাবে আগেই, আর যেটা ধরে নিয়েছে তখন কি করবে, এক সপ্তাহ থেকে দশ দিন পর বারো একষট্টি শূন্য বারো এনপিকে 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 বারো একষট্টি শূন্য এক গ্রাম থেকে দেড় গ্রাম এক লিটার জলে দিয়ে সপ্তাহে একদিন দেবেন। আর পনেরো দিন অন্তর হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড লিটারে এক থেকে দেড় গ্রাম, আর যারা লিকুইড আছে দেড় এম এল দিয়ে গাছকে পনেরো দিন অন্তর একবার খাওয়াবেন। এটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন এই পরিচর্যাটা চলবে। এর মধ্যে আর কোনো রকম গাছকে খাবার দেবেন না। খাবার দেওয়ার সময় হলে আমি এরপরে যখন ভিডিও দেবো ঠিক এই প্রত্যেকটা গাছের, তখন আমি কিন্তু আপনাদের বলে দেবো যে এই গাছটা এইরকম হলে এর খাবার দেওয়া উপযুক্ত সময় এসছে এবং এই খাবারটা নিতে পারবে। একে খাবার দিলেই মানে শেষ। এই অনেকে বলছে দাদা এর মধ্যে ঘাসের মধ্যে তো কিছুই নেই, কি হবে? আপনি করে দেখুন না ঘাসের গাছ, আমি দেখাবো সে গাছ, ঘাসের গাছ কি সুন্দর বড় হয়ে গেছে এই দিন দশকের মধ্যে, দিন দশকের মধ্যে গাছ বড় হয়ে গেছে। আমি সে গাছও দেখে দেবো, তার মধ্যে কিচ্ছু দেওয়া নেই, শুধু এই ভার্মি কম্পোস্ট আর সিঙ্গেল সুপার ফসফেটটা কিছু দেওয়া নেই। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, এই গাছগুলো পাওয়া যাচ্ছে, চারা পাওয়া যাচ্ছে, তারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার হচ্ছে nine eight three one double eight zero seven six one. আচ্ছা, আমার ঠিকানাটা বলে দিই, অনেকে ঠিকানা যোগাযোগ করতে চাইছেন, সেটা হচ্ছে বারাসাত বামনগাছি দিঘার মোড়, যশোর রোড, উত্তর চব্বিশ পরগনা। এটা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, গ্রিন প্যারাডাইস নার্সারি বলে সার্চ করলে পেয়ে যাবেন ঠিক আছে লোকেশনটা। আর এটা হচ্ছে, অনেকে বলছে বারাসাতটা কোথায়? বারাসাত হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা শহরের পাশের শহর হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, গায়ের শহর উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনার জেলা শহর হচ্ছে, জেলা সদর হচ্ছে বারাসাত। সেই বারাসাত থেকে পাঁচ কিলোমিটার দূরে যে রাস্তাটা বারাসাত থেকে বনগাঁ, মানে যেটা বাংলাদেশ চলে গেছে এনএস থার্টি ফাইভ, সেই রাস্তার ধারে আমার এই নার্সারিটা। এইভাবে যোগাযোগ করতে পারে। নিয়ার লোকেশন হচ্ছে ট্রেন রুট হলে তারা হচ্ছে বারাসাতের পরের স্টপেজ হচ্ছে বামুনগাছি, সেই বামুনগাছি থেকে নেমে ট্রেনে করে আসতে হবে।
আর বাহার থেকে যারা আসবেন তারা চাঁপাডালি মোড় থেকে যে কোনো বাসে বা অটোয় বারো টাকা ভাড়া নেবে, আপনার বাগানের সামনে নামিয়ে দেবে না এই যশোরের গায়ে। এটা হচ্ছে লোকেশন। আর যারা হচ্ছে হাবড়া বনগাঁর দিকে আসবেন তারা হচ্ছে দত্তপুরের পর হচ্ছে বামনগাছি স্টেশন, সেখান থেকে নেমে ভ্যানে করে আসতে হবে। এইটা হচ্ছে লোকেশন বলে দিলাম, আপনাদের পরিচর্যা বলেছিলাম। আপনাদের যদি গাছ সম্বন্ধে যে কোনো পরিচর্যা সম্বন্ধে যদি জানতে চান তারা অতি অবশ্যই আর ফোন করতে পারেন আটটা থেকে দশটা। একবার কল করবেন, একবার রিং করে রেখে দেবেন। আমি যদি ধরতে পারি ভালো, নাহলে আমি রিং ব্যাক করে দেবো। আর দিনের বেলা থেকে যারা গাছে কেনার জন্য ফোন করতে পারেন তারা দিনের বেলাতে করবেন। দুপুর দুটো থেকে চারটে এই সময় কোনো ফোন আমি ধরি না, মনে রাখবেন। আর আমার ভিড় কাজ জন্যে আমি দুপুর দুটো থেকে চারটে এই সময় কল করবেন না, আমি কোনো রকম ফোন ধরি না। পরিষ্কার কথা বললাম, তাতে আপনারা বুঝে যাবেন। তাহলে জেনে রাখবেন, জেনে নিয়ে গাছ করুন আর গুছিয়ে হয়ে কাজ করুন। আমার দেখে গাছ করতে হবে এরকম কোনো মানে নেই। যে যেখান থেকে পারেন গাছ কিনুন, গাছ করুন। আর যেটা ভালো লাগবে, যেটা অথেন্টিক মনে হবে সেটাই নেবেন, এর বাইরে নয়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।